প্রিয় দর্শক, আসলে সবাইকে এই রাত 11টা বাজে না,
আস্তে কথা না, দর্শকের গলা বড় হয়ে গেছে বুঝছেন, ওর গলার সাথে আর একটা জিনিস বড় হয়ে গেছে।
মানে কথা কইলে কি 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 বলে,
আস্তে কথা বল, লতা এখানে আসছেন এত কথা রাত 11টা 12টার দিকে লাইভ করার মতন করে। কি হয়েছে কোন শোন, কাটি মেটে না
আমি কব না, তুমি কও। আমার তো জোরে হয়, 11টা বাজে, আমার তো জোরে হয়,
ফাইজলাম করে। lota ঘুমাবে, lota ঘুমাবে, আপনি এত রাত নিয়ে আসছেন কি কামে আছে?
তুমি কও।
1 লাখ ফলোয়ার হয়েছে তাই কি হয়েছে? হ্যাঁ, এত ভালোবাসা আপনি রাখতেন কোন জায়গায়? হ্যাঁ, 1 লাখ ফলোয়ার হয়েছে, দর্শক এত রাত্রে ঘুম থেকে টেনে তুলছে সবাইকে, বুঝছেন? কি ফালতু ফালতু। lota ঘুমাচ্ছে এখানে। এই দেখি লাইটটা দেখি, ক্যামেরাটা দেখি, কি সমস্যা কি ভাই আপনার?
না মানে হ্যাঁ, প্রিয় দর্শক, আসলে যে আপনারা যে ভালোবাসাটা দিয়েছেন আসলে হ্যাঁ,
হ্যাঁ, তিনজন ভিডিও করছে না, ঠিক বলছে না বাবা? ফালতু।
একটু আসেন লাইভে, সবাই আসতেছে, লাইভে আসতেছে সবাই। প্রিয় দর্শক, আসলে সবার ভালোবাসার প্রতি আমি কৃতজ্ঞতা জানানোর জন্য আজকে এই রাতে এসেছি। কেননা আজকে আসলে আমরা কিন্তু আস্তে কথা করছি, কেননা আপনারা জানেন যে আমার গলার সাউন্ডটা একটু জোরে হয়, হ্যাঁ, কিন্তু এই শুধু lota ঘুমাচ্ছে, মামু ঘুমাচ্ছে, মামু একটু দেখেন, এই যে মামু ঘুমাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ আসেন।
কিন্তু lota ঘুমাচ্ছে, বাবু ঘুমাচ্ছে, দেখ ঠিক আছে,
তো এই জন্য আসলে মানে আমরা আস্তে কথা বলতেছি। আমাদের যে 1 লক্ষ ফলোয়ার, 1 লক্ষ পার হয়ে গেছে, মানে 1 লক্ষ মানে প্লাস, 1 লক্ষ প্লাস হয়ে গেছে।
1 লক্ষ প্লাস।
তো এই 1 লক্ষ প্লাস শুধু মানে আপনারা আমার ভালোবাসা দিয়েছেন, আসলে জানে না কতটুকু ভালোবাসা আপনাদের দিতে পেরেছি। হ্যাঁ, সেই ভালোবাসার উদ্দেশ্যে মানে আপনাদের ভালোবাসাটুক নিয়েই এই মানে একটা ছোট কেক নিয়ে আসছি। হ্যাঁ, সবগুলোই তো কাটে আমরা
তাও কোথায় জানেন দর্শক আমি বলি, এই যে হসপিটালে নিয়ে চলে আসছে, হসপিটালের লোকজন বকাবকি করছে মনে হয়, বুঝছেন,
না না মানে আসলে বকাবকি করতেছে না, আসলে আমরা যে আমাদের মানে লতা পারভীন মামুর জন্য আজকে মামু আইসে, তাই ঘ্যাপ করে আপনারা ফলোয়ার তুলে দিয়েছেন।
কিন্তু রাগ করতেছে মনে মনে।
হ্যাঁ, সেই জন্য মামুর জন্য একটা কেক নিয়ে আইসি।
মামু খায় না কেক, খাবেন আপনি?
না মানে আমরা নিয়ে মামু খানে মামুর আব্বা খাবে।
হ্যাঁ, দান্দা দেখো বুক খুলে, বুক খোলা শার্ট, গরমে কি করবে।
তো আসলে সব ভালোবাসা শুধু আপনারা দিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। বেশি দেরি করব না আমরা আসলে।
অভিনন্দন।
আর একটা কথা বলি যে আমি এত দূর আসার যার হাত একমাত্র মানে পিছনে যার হাত ছিল সে হচ্ছে আমাদের ছোট টিভি মামুন ভাই।
কি উপলক্ষে কেক কাটছেন ভাইয়া? ভাইয়া
আসলে আমি একটা ছোট মানুষ, আমার এলাকায় কেউ আমাকে আসলে সেরকম ভালোবাসে না, কিন্তু আসলে সে আমার রক্ত সম্পর্ক কেউ না, আমার কোনো ভাই না, কিন্তু আসলে ভালোবাসা কতটুকু আমি দিতে পেরেছি জানি না, কিন্তু আমাকে এত দূর আনার উদ্দেশ্য এবং আমাকে এত দূর নিয়ে আসে শুধু মামুন ভাই। আমি মামুন ভাই থেকে আসলে শুনবো যে এই ভালোবাসাটুকু আপনার কেমন লাগছে।
আমার খুবই ভালো লাগছে, আর আপনার হাসি মুখটা দেখতে আরো ভালো লাগছে। ধন্যবাদ আপনাদের এই ভালো মানুষটাকে এত হাসানোর জন্য, এত খুশি রাখার জন্য। ভালো থাকবেন, অভিনন্দন আবারও ভাই, এগিয়ে যান।
সবটুকু ভালোবাসা শুধু আপনার জন্য, আপনার জন্য ভালোবাসা অবিরাম। আমাদের দুলা ভাই, দুলা ভাই, এই যে দুলা ভাই আসলে লতাক বাতাস করতেছে।
হ্যাঁ,
দুলা ভাই, আজকে আমরা 1 লক্ষ মানে এই তো মানে ছোট টিভি, মেজো টিভি, লতা পারভীন, লতা আলিফ, মানে এই কয়টা চ্যানেলের মধ্যে এই প্রথম মানে মেজো টিভিতে 1 লক্ষ ফলোয়ার হইলো। এর আগে ছোট টিভি ইউটিউব চ্যানেলে হয়েছিল, কিন্তু সেই চ্যানেলটা আমাদের বর্তমানে এখন নেই। আবার ছোট টিভি যে ইউটিউব চ্যানেল আছে ভবিষ্যতে হবে, ছোট টিভি ফেসবুক পেজ আছে সেগুলো হবে, আর সানা ভাই পেজ আছে সেটাও হবে, লতা পারভীন অফিসিয়াল পেজ আছে সেটাও আপনারা দেখবেন। তো মানে দুলা ভাই কেমন লাগতেছে
কেক খাওয়ার জন্য
মনে হচ্ছে যে কেকটা আগে খাই, তাহলে মনে হয় যে
কেকটা? আসলে তুমি আর লতাই কাটবে। হ্যাঁ, দাঁড়াও, ওইভাবে না আসলে, না ও
না না না, এর মধ্যে ঢুকতে না কেক।
হ্যাপি বার্থডে টু you.
আসলে ঢুকতেছে না আসলে।
ফলোয়ার্স কেক আমি বার্থডে বলতেছি, বুঝছেন? Happy birthday to you.
lota, হে লতা,
এই যেখানেই আছে।
না না, ওরা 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 ওটা
না না ওটা দিয়ে না, ওটা দিন, ওটা আমরা বাসায় বাইরে যেয়ে আমরা মারতেছি। আসলে আমরা পরে কাটবো না। লতা যে, হ্যাঁ আঙ্গুল ভালো, ঠিক আছে,
আপনি দেখেন
এই লোকজন comment করতেছে আলিফ আর লতা ভাগ্যবান, আপনি আলিফ লতার জন্য এত দূর এসেছেন।
হ্যাঁ আসলে ঠিক, সবাই সবার জন্য দোয়া করবেন লতা আলিফের জন্য।
হুম,
এই জন্য এত রাত্রিরে মানে আলিফ আর লতাকে আমি কাটতেছি, ঠিক আছে? ওইদিকে ধরবেন, ওইদিকে, হ্যাঁ ওইদিকে ধরবেন, হ্যাঁ।
দেখি একটু একটু একটু।
হ্যাপি বার্থডে, না ধুর ধুর, বয়স হয়ে গেছে তো মনে
হ্যাঁ,
বলবেন না, বলবেন না।
নেই।
না না না,
হ্যাপি 1 লক্ষ ফলোয়ার কনজলিউশন না, কনজলিউশন।
কংগ্রেচুলেশন ভাই।
কংগ্রেচুলেশন, অভিনন্দন অভিনন্দন অভিনন্দন। এটা কি কেক কাটার সময়
লতা, এই যে লতা আনন্দ পাচ্ছে, লতার মুখে হাসি আইছে, লতার মুখে হাসি আইছে।
কামাল ভাই
একটু দাও, একটু মুখে দাও, একটু তাহলে ঠোঁটের সাথে ঠেকা দাও।
না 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 না, এক পরিমাণ বিন্দু না, এক পরিমাণ বিন্দু না।
সাবাস সাবাস সাবাস। দেখি কে খাই, দেখি এটা কার ভাগ্যে আছে।
আবার কি লোক কেক আছে আমাদের নিয়ে আমাদের খাওয়ানো।
খাও, আগিলাম লাও।
লাও লাও লাও, খুব খাওয়া দিচ্ছে, লাও ধরেন ওদিক ধরেন।
নিজে খাওয়ার খাচ্ছে না, সেটা না খায় খুব
গেছে, ওটা কারোর পেটেই যাবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওইটি যায়, ওইটি যায়, আচ্ছা ওইটি যায়।
ওটা সেই চালাক, ওরা টাকি মাছের মতো জাম করেছে।
ওরা নিচে দিয়ে
আচ্ছা ওই তেনাটা দেখুন,
এদিকে আছে, এইদিকে দেন। এই কামাল ভাই
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো।
সবাইকে দেব।
ভিডিও করবেন নিশ্চয়।
গরম গরম, প্রচন্ড গরম। দর্শক বন্ধুরা, আসলে এই যে সেলিব্রেশন, আস্তে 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 জ্বালান থাক, মানে কিন্তু গরমে আমাদের সবকিছু হচ্ছে
সিদ্ধ হয়।
সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, বুঝছেন?
আমরা আসলে কেকটা কেটে একটু একটু খাওয়া দিই। এই মামুন ভাই আসেন, এই ক্যামেরাটা ধরো তো একটু।
টিস্যু আনেন নাই?
কিছু আছে?
ভক্তদের সাথে দেখা করলাম, পিছনে দুটো ভক্ত আছে,
হ্যাঁ, আসলে প্রিয় দর্শক, আমাদের এখানে ক্লিনিকের ভিতরে দুটো ভক্ত আছে, আমরা তার সাথে
একটু ভালোভাবে সেলফি দাও তো।
ক্যামেরা ধরা কাম নেই, ক্যামেরা ধরা কাম নেই, এমনি এমনি দেন।
নেন নেন, হ্যালো। আচ্ছা আপনার নেন, হাতে নেন, আপনি দেখা যাচ্ছে না, নেন। ওকে,
দেন ভাইয়া একটা সেলফি ওঠেন, ওই যে ভাইয়া বলতেছি।
হ্যাঁ সেলফি উঠবেন না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মুছে দিচ্ছে আব্বা, দেখি দেখি দেখি,
মামাকে একটু খাওয়া দাও, মামাকে খাওয়া দাও।
এদিকে ঘুরুন না।
ভাই পরে খাবেন এটা।
না না, তো ওরা
আচ্ছা আব্বু আসো, আব্বু আসো, আসো, তুমি আমার কাছে আসো। পরিচয় করে দিই, এটা আমার মেজর টিভি ইউটিউব চ্যানেলের বড় রাজপুত্র।
আপু খান, সমস্যা নেই, খান।
এই যে আমার আব্বু খাওয়া দিচ্ছে।
বাবা, আমার comment টা পড়েন ভাইয়া। এমডি মুরসালিন, মুরসালিন ভাই, আমার খুশি দেখে, আপনাদের খুশি দেখে আমারও খুব খুশি লাগছে।
আচ্ছা আজকে আমি comment তো দেখতে পারতেছি না, comment করবো না। সানা আসো, সানা আসো, আসো।
ফারহানা ব্লগস লন্ডন,
ইয়ো ইয়ো
অনেক দোয়া থাকবে লতার ফ্যামিলির, লতার ফ্যামিলির জন্য, মাশাআল্লাহ, ধন্যবাদ। আচ্ছা,
আচ্ছা
তোমাদের মতো পাগল ছাগল পাবনাই বাড়ি করে করা দরকার। রে ভাই, তুমি তো সেই ভাইয়া
ক্যামেরা মুখটাকে
হ্যাঁ স্যার একটু ধরেন,
মানিক।
দেখিলেন,
কামানে খাওয়া দিই, একটু ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর, একদম।
শেভ করা দিলেন নাকি?
প্রিয় দর্শক, এটা আমার ছোট ভাই, এই আমরাই দুই ভাই, এটা আমার ছোট ভাই, কিন্তু ও একটু খায় বেশি তাই লম্বা বেশি। হ্যাঁ, তো শালাবাবু আসতে চাইছিল, কিন্তু ও তো গায়ে হলুদ, তো ওকে নিয়ে আসবে না।
লিন
আমি কি হয়েছে
প্রচুর ঘেমে গেছে, প্রচুর।
দেখো মাখা কি হচ্ছে,
আমাকে দিছে, আমাকে মাখাই দিছে। যাই হোক, লতার জন্য সবাই দোয়া করতেছে, দোয়া করবেন, লতার জন্য অনেক দোয়া রইল। সাদিক মাহমুদ লিখেছে নাইস।
খায় না কদিন না
lota, lota তুমি কেমন আছো?
শেষ হয়ে গেছে।
কেমন আছো?
সমস্যা হচ্ছে।
ভালো না?
আচ্ছা আচ্ছা, এটি থুয়ে দিলাম মামুনের
ভালো লাগছে না? না
আমার একটু ডাক্তারকে বাড়িতে সমস্যা হচ্ছে তো।
জন্য। হ্যাঁ,
হ ভাই, হ্যাঁ ঠিক আছে, আমরা এখন
প্যাকেটের মধ্যে রেখে দিন, প্যাকেটের মধ্যে দিয়ে দিন।
প্যাকেট কমে গেল।
শেষ করি এটা, সেটাই বেটার হয়।
ওই যে প্যাকেট, প্যাকেট।
হ্যাঁ,
ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন।
যেহেতু অসুস্থ,
লতা যেহেতু অসুস্থ, আমরা ইয়ে করব, ওকে
সবাই লতার জন্য দোয়া করবেন।
আসলে এখানে আসার উদ্দেশ্য
জ্বালাবো না।
নিচে আমার পিছিয়ে আমি নিচে যাই, নিচে যাই একটা ইয়ে বানাই
ছিল লতার জন্য। কাকু দেখেন তো, হ্যাঁ কাজে লাগবে না
এই আছে না।
নাকি মজা করবেন, নিচে পার্টি স্প্রে করবেন?
কিসের মধ্যে ওইটা বাইরে যাচ্ছে।
ওই তো সেটা তাহলে বাড়ান, আমরা শেষ করে নিই।
লাইফ আগে শেষ করে না।
এই জিনিসপাতিগুলো নিয়ে বের হন তাহলে,
ও আর একটা অনুষ্ঠান আছে দর্শক, এর জন্য আসলে একটু থেকে যেতে হলো, আমরা বাইরে গিয়ে করবো এটা। হ্যাঁ চলেন চলেন, আমাদের সাথে চলেন।
এটা হসপিটালের মধ্যে হবে না। বের হন, বের হন, যা যা আছে গুটি নিয়ে নেন।
এই ব্যাগ না না
হ্যাঁ দেন,
এই
যার যার গুলো নেন।
এই মোবাইলটা ধরো ভাই, কাঁধে লেখ, মোবাইলটা ধরো ভাই, কাঁধে লেখ।
আল্লাহ দুই হাত দিয়েছে।
আর বাবু আর মোটা দেব।
নেন, হয়েছে?
ওই যে ওখানে আপনি কি খাবার না? হ্যাঁ, হাত মাসো, হাত মাসো।
আলিফ বাইরে গেলাম, টাটা ভাই, আসেন।
দেখা গেছে যাচ্ছে।
এক লক্ষ ফলোয়ার হয়েছে, তুমি খুশি হও নাই? হ্যাঁ,
শরীর অসুস্থ তো।
তোমার জন্য ছোট করে করলাম, বাসায় গেলে আবার বেশি করে পাবো, ঠিক আছে? মাছের কাছে
আমরা এখন বাইরে যাচ্ছি, আমাদের সাথে থাকবেন। আর একটা অনুষ্ঠান করবে বলে কামরুল ভাই সারপ্রাইজ দেবে সবাইকে, দেখি কি দেয়।
প্রিয় দর্শক, এই ঘুম না সিসি ক্যামেরা। আসলে আমরা টিভি থেকে এখন বের হয়ে যাচ্ছি,
ঝুমকা ঝুলে কানে হায়।
ওই রেল লাইনে বলতাই অনেক জায়গায়।
রেল লাইন অন্ধকার তো, রেল লাইন।
না, হেনে লাইট আছে।
হ্যাঁ, অনেক অন্ধকার।
কি করবেন? কি কি অনুষ্ঠান করবেন?
এই ওটা আমাকে দাও, ওটা দাও, আমাকে দাও।
কি সারপ্রাইজ দেবেন সবাইকে?
হ্যাঁ না, সারপ্রাইজ দেবো।
হুম,
এই ভাই, এটা ধরেন, মোবাইল ধরেন, ধরেন ধরেন ধরেন।
আমার আরে দাঁড়ান,
দেন আমার কাছে দেন।
হ্যাঁ, সারপ্রাইজটা হচ্ছে যে এটা হচ্ছে গা কিনে নিয়ে আসে যে ছানা, ঠিক আছে না?
ভাই
এই গোসল করাবে।
এটা ছানা আমার। এই পাশ যান, এদিক যান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শুনেন শুনেন, আমি খুলে দিই, মুখটা খুলে দিই।
শোনেন, আমার কথা শোনেন, যার যা যে সব হয়েছে তাকে করে ভাই, যার বার্থডে তাকে করে না।
হ্যাঁ,
চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি
কি হলে ভাই? কি হচ্ছে এটা?
চোখ লাল
এটা কি হচ্ছে ভাই, বুঝলাম না কাহিনী কি। কিসে কি হলে? না, এ তো ক্যামেরায় মারা হলে। এদিক মারেন, এইবার ভূত ভূত ভূত
আরে আব্বুকে
দোলে কানে হাই তোমারই ইশারায়।
ভাই, এইবার এবার সেই লাগতেছে, একেবারে অস্থির। রাস্তা দিয়ে মায়ের গেলে তো ভয় পাবেন। না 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 নাই, থন থন থন,
আর ভয় হয় না, আমার এখনো রাগ হচ্ছে, আমার এখনো রাগ হচ্ছে।
না কানের ভিতরে দিইনি।
আর নেই, গ্যাস আছে কিন্তু মাল নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে খায় খায়
আমার ক্যামেরা আছে, একটু সামনে ক্যামেরা দাও তো দেখি।
বাবা রে, করে
বাবা নাও
সেই লাগতেছে।
দেবো দেবো,
কানে হাই।
হ্যাঁ চলেন, ওই যে মামুন ভাই আছে, খিদা
সামনে দাও,
দিলাম দিলাম দিলাম।
গেছে, মেলা অনেক দূর থেকে আইছে ওই ভাই।
তার কি লাগছে?
ধর আব্বুকে মার দিলি, ভূত মার দিলি আমাকে বাঁচিয়ে যায়।
অনেক দূর থেকে আইছে, দর্শক তো কিছুই বোঝে না। সন্ধ্যার সময় দেখলাম তোরা একসাথে, আবার এখন বলতেছে অনেক দূর থেকে আইছে, ফাজলামি করিস তোরা।
না, ওই ঈশ্বরদী থেকে আসলেন না?
যদি তাই বলে কি করবেন?
না, ঈশ্বরদী থেকে আসলেন, ঈশ্বরদী কি কম দূর নাকি?
হ্যাঁ, কিন্তু আপনিও তো আমার সাথে ছিলেন লাইভে, তাহলে সেটা বলেন।
এটা হচ্ছে পাবনাতে আছে। না,
আসলে দর্শক ওনারা ওই দিক দিয়ে বাসায় চলে গেছে, আমি এই দিক দিয়ে আসলাম।
হ্যাঁ, সে সেই সন্ধ্যা গেছে কখন?
প্রিয় দর্শক, আসলে সব কথার এক কথা, আপনাদের ভালোবাসার কাছে আমরা সবসময় নত থাকবো। কেননা আপনারা যদি আমাদের ভালোবাসা না দিতেন তাহলে আমরা এত দূর আসতে পারতাম না, আর আপনাদের ভালোবাসা যদি না পেতাম আমরা ভিডিও করার উৎসাহ পাতাম না।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
হ্যাঁ, এই জন্য আপনাদের যারা ফলো দিয়ে আমাদের সাথে আছেন এবং যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আল্লাহর কাছে দোয়া করে যে আমি যেমন সুস্থ আছি সবাই যেন ঠিক ওরকম সুস্থ থাকে।
সবাই সুস্থ থাকে।
কেননা সম্পদের চাইতে নিজের শরীরটা সুস্থতাই সবচেয়ে বেশি প্রয়োজন। আমার কোটি টাকা আছে কিন্তু আমি অসুস্থ, কোনো মূল্য নেই, কিন্তু আমার 10 টাকা আছে, আমি সুস্থ আছি, এটাই সবচেয়ে বড় সম্পদ।
আমিন।
এই জন্য দোয়া করে আল্লাহ যেন আপনাদের সবাইকে সুস্থতা দান করে। আর আমাকে যে এতদূর নিয়ে আসায়, যে এতদূর এনেছে, মানে আমাকে তো কেউ চেনে না, যে আমাকে চিনাইছে, মামুন ভাই আসলে বিশ্বাস করবেন না, 2019 সালে ও আমাকে এই পথে পা ফেলানির আসলে সাহস দিয়েছে এবং ধাপে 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 আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে।
করোনা। হুম।
আমি ওর জন্য সবসময় দোয়া করি যেন আসলে যে কয়দিন বেঁচে থাকি আর দূরে থাকি আর কাছে থাকি যেন এই ভালোবাসাটা রাখতে পারে। এই
ঠিক আছে ভাই, আবারও
মেহরাজ হোসেন রাহিম তার ছেলে হচ্ছে গা অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে, সে কিছু বলতে বলতেছে।
আল্লাহর কাছে দোয়া করে আসলে যারা অসুস্থ আছে আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থতা দান করে।
আমি
এটুক বলার মতো আসলে এইটুক বলা ছাড়া আমাদের কিছুই নেই।
সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন তার বাচ্চার জন্য।
সবাই দোয়া করবেন আমাদের সকলে আসলে আজ 3 দিন হচ্ছে সকলেই মানে ভালো comment, সবাই ভালো comment এই লতা এবং লতার বাচ্চার জন্য, আলিফের জন্য সবাই ভালো comment, সবাই দোয়া করেছে।
সবাই দোয়া করবেন,
সেই সাথে আসলে যে বাচ্চাটা অসুস্থ তার জন্য দোয়া করে।
এক ভাই বলতেছে একা একা মিষ্টি খাচ্ছেন ভাই।
মিষ্টি খাইনি,
মিষ্টি খাওয়া
comment পড়ে শেষ করা যাবে না
মিষ্টি
হবে, সবাইকে নিয়ে খাওয়া
না।
খাওয়া হবে, সবাইকে নিয়েই খাবো, হবে।
হবে, সেই আয়োজন হবে এই কয়েকদিন পরে।
হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ।
কি চালাক ভাই, থামেন আমি একটা কথা বলবো। কি চালাক দেখছেন, ওর গায়ে আমি মারলাম আর লাস্টে আমারই ভরাই দিতে সব।
হুম।
চালাক শিয়াল পণ্ডিত, কাটেন এবার, এবার কাটেন।
বুদ্ধি করে কাম করে, বাড়ি চড়ে, বাড়ি চড়ে।
বল।